বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C general math Rajshahi board দুই হাজার সতেরো এর দশ নম্বর সৃজনশীল অঙ্ক। সৃজনশীল অঙ্কটি হল পরিসংখ্যান থেকে এসেছে। নিচে তিরিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় ইংরেজিতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো। এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে তিরিশ জন শিক্ষার্থীর ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর। ক নম্বরে প্রশ্ন করেছে বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলক বলতে কি বোঝো? শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী তৈরি করে প্রচুরক নির্ণয় করো। এটা খ নম্বরে বলেছে। আর গ নম্বরে বলেছে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। আমরা ধারাবাহিকভাবে এই প্রশ্নের সমাধান করব। আমরা এখন সমাধান করব ধারাবাহিকভাবে রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো এর দশ নম্বর অঙ্কের সমাধান করব। ক নম্বরে বলেছে বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলক বলতে কি বোঝো? আমরা এখন সংজ্ঞাটা লিখব। দশের ক, বিচ্ছিন্ন চলক, যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তাকে বিচ্ছিন্ন চলক বলে। তাহলে যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তাকে বিচ্ছিন্ন চলক বলে। যেমন জনসংখ্যা, জনসংখ্যা কখনো অপূর্ণ সংখ্যা হতে পারে না। অবিচ্ছিন্ন চলক, যে চলকের মান যে কোনো যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। তাহলে যে চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে তাকে অবিচ্ছিন্ন চলক বলে। এই যে তাকে অবিচ্ছিন্ন চলক বলে। যেমন বয়স, উচ্চতা ও ওজন। বয়স, উচ্চতা, ওজন।
এটা হচ্ছে ক নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে উদ্দীপকে তিরিশ জন শিক্ষার্থীর ইংরেজিতে প্রাপ্ত নম্বর দেয়া আছে। এখানে সর্বোচ্চ নম্বর হচ্ছে আটষট্টি। ইংরেজিতে যে সবচেয়ে বেশি পেয়েছে যে ছাত্র অথবা ছাত্রী সে আছে আটষট্টি পেয়েছে। ও সর্বনিম্ন নম্বর হচ্ছে পঁয়ত্রিশ, যে সব থেকে কম নম্বর পেয়েছে সে হচ্ছে পঁয়ত্রিশ নম্বর পেয়েছে। তাহলে অতএব পরিসর সমান সর্বোচ্চ নম্বর বিয়োগ সর্বনিম্ন নম্বর, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যোগ এক। তাহলে আটষট্টি থেকে আমরা যদি পঁয়ত্রিশ মাইনাস করি তেত্রিশ থাকে, আটের থেকে পাঁচ ফেললে তিন, ছয়ের থেকে তিন ফেললে তিন। তাহলে আমরা আটষট্টি থেকে পঁয়ত্রিশ মাইনাস করে পেলাম তেত্রিশ, আর এই যোগ এক, টোটাল তাহলে হলো চৌত্রিশ। এটা হচ্ছে পরিসর। এবার অঙ্কে কিন্তু শ্রেণী ব্যাপ্তি পাঁচ দেওয়া আছে, শ্রেণী ব্যাপ্তি হচ্ছে পাঁচ। এখন এই শ্রেণী ব্যাপ্তি দিয়ে যদি আমরা পরিসরকে ভাগ করি তাহলে শ্রেণী সংখ্যা বেরোবে, অর্থাৎ শ্রেণী সংখ্যার প্রয়োজন আছে। আমি কয়টা শ্রেণী করব সেটাই শ্রেণী সংখ্যাই বলে দেবে। আর লেখার জন্যে আমি একটা ঘর রাখবো, আর শ্রেণী সংখ্যায় শ্রেণীতে আছে সাতটা ঘর, মোট হচ্ছে আটটা ঘর আমার কাটতে হবে। এ কারণে শ্রেণী সংখ্যা নির্ণয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে অতএব শ্রেণী সংখ্যা ইকুয়াল টু এই যে পরিসরকে শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ দিছি, তাহলে চৌত্রিশ ভাগ পাঁচ, ক্যালকুলেটর ব্যবহার করে করছি, সমান ছয় দশমিক আট বেরোয়েছে। এর যদি পূর্ণ করে নিই তাহলে সাত হবে। এবার অঙ্কে বলেছে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী তৈরি করে প্রচুরক নির্ণয় করো। তাহলে প্রচুরক নির্ণয় করা হলো, সুন্দর করে লিখে দিলাম। এইবার আমরা এখানে সমাধান করব। শ্রেণী ব্যাপ্তি, ট্যালি আর গণসংখ্যা, এটা হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি হচ্ছে এটা। তাহলে এখানে সর্বনিম্ন হচ্ছে নম্বর পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ থেকে পাঁচ পর্যন্ত যদি আমরা যাই উনচল্লিশ হবে, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, সব জায়গায় পাঁচ পাঁচ করে ব্যবধান আমরা দিয়ে দিলাম। এখন পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের ভিতরে নম্বর পেয়েছে দুইজন, ট্যালি চিহ্ন দুই, গণসংখ্যাও দুই। চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে নম্বর পেয়েছে দুইজন, এই যে ট্যালি চিহ্ন দুই, গণসংখ্যাও দুই। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ এর ভিতরে নম্বর পেয়েছে পাঁচজন, এই যে ট্যালি চিহ্ন পাঁচ, গণসংখ্যাও পাঁচ। পঞ্চাশ থেকে চুয়ান্ন এর মধ্যে নম্বর পেয়েছে তিনজন, এই যে ট্যালি চিহ্ন তিন, গণসংখ্যাও তিন। পঞ্চান্ন থেকে উনষাট এর মধ্যে নাম্বার পেয়েছে পাঁচজন, ট্যালি চিহ্ন পাঁচ, গণসংখ্যাও পাঁচ। ষাট থেকে চৌষট্টির ভিতরে নম্বর পেয়েছে পাঁচ আর দুই সাত। ট্যালি চিহ্ন বসাতে হলে প্রতি চারটের পরে একটা করে আড়ে দাগ দিতে হবে, আবার এক দুই তিন চারটে হবে, পাঁচটার পরে চারটের পরে আড়ে দিতে হবে। তাহলে এখানে আমার পাঁচ আর দুই সাত, তাহলে ষাট থেকে চৌষট্টির মধ্যে নাম্বার পেয়েছে সাতজন, এই যে ট্যালি চিহ্ন সাত, গণসংখ্যাও সাত। এবার পঁয়ষট্টি থেকে উনসত্তর এর ভিতরে নম্বর পেয়েছে ছয়জন, তাহলে পাঁচ আর এক ছয়, ট্যালি চিহ্ন ছয়, গণসংখ্যাও ছয়। তাহলে আমরা প্রদত্ত উপাত্ত থেকে গণসংখ্যা সারণী তৈরি করে নিলাম। এবার এখান থেকে বলেছে প্রচুরক নির্ণয় করো, তাহলে প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরক নির্ণয় করতে হলে সর্বপ্রথম লিখতে হয় সবচেয়ে বড় গণসংখ্যা কোনটি, সেটা আগে নির্ণয় করতে হয়। এখানে আমরা লিখে নিচ্ছি, এখানে সর্বোচ্চ গণসংখ্যা সাত, অর্থাৎ প্রচুরক এই যে সর্বোচ্চ গণসংখ্যা বরাবর মধ্যবিন্দু কি ষাট থেকে চৌষট্টি শ্রেণীতে অবস্থিত। এখানে সর্বোচ্চ গণসংখ্যা সাত, অর্থাৎ প্রচুরক ষাট থেকে চৌষট্টি শ্রেণীতে অবস্থিত, এটা বসাই দিলাম। আমরা এখানে পেয়ে গেলাম প্রচুরক শ্রেণীটা পেয়ে গেলাম। এবার আমরা ডাইরেক্ট প্রচুরকের F one, F two, H এগুলোর মান বের করে প্রচুরক নির্ণয়ের সূত্র লিখে আমরা প্রচুরক নির্ণয় করব।
প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত তার নিম্নসীমা হচ্ছে ষাট। তাহলে প্রচুরক শ্রেণী ছিল ষাট থেকে চৌষট্টি, তার নিম্নসীমা হচ্ছে ষাট, সেটা হচ্ছে প্রচুরকের এল, এল এর মান। এফ ওয়ান সর্বোচ্চ গণসংখ্যা ছিল সাত, তার পূর্ববর্তী ছিল পাঁচ। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা থেকে যদি পূর্ববর্তী গণসংখ্যা আমরা মাইনাস করি তাহলে পাবো এফ ওয়ান। এবার এফ টুর মান হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা থেকে পরবর্তী, পরবর্তী গণসংখ্যা ছিল ছয়, তাহলে সাতের থেকে ছয় মাইনাস করলে হয় এক। আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। এখন আমরা প্রচুরক নির্ণয় করব। তাহলে প্রচুরক নির্ণয় করতে হলে প্রচুরক নির্ণয়ের সূত্রটা লিখতে হবে। অতএব প্রচুরক সমান L plus F one by F one plus F two গুণ এইচ। প্রচুরক নির্ণয়ের সূত্রটা লিখে নিলাম। এবার এখানে এল এর মান হচ্ছে ষাট, এই যে ষাট বসাই দিছি। এফ ওয়ান এর মান হচ্ছে টু, এই যে টু বসাই দিছি, এই যে ভাগ চিহ্ন দিলাম। এফ ওয়ান হচ্ছে টু প্লাস এফ টু হচ্ছে, এফ টুর মান হচ্ছে ওয়ান, আমরা এখানে ওয়ান বসাই দিলাম গুণ এইচ শ্রেণী ব্যাপ্তি এর মান হচ্ছে পাঁচ, বসাই দিলাম পাঁচ। এই যে ষাট এখানে বসালাম, ষাট বসাই দিলাম, উপরে পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণি দশ আর দুই আর এক তিন। তাহলে আমরা দশকে তিন দিয়ে যদি ভাগ করি তাহলে না ভাগফল পাবো থ্রি দশমিক তিন তিন। আরো অনেক তিন ছিল পয়েন্টের পরে, এরপরেও একটা তিন তিন এভাবে চলতে আছে। তাই পয়েন্টের পরে আমরা দুই দশমিক নিছি, যেহেতু তিন নম্বর সংখ্যাটা পাঁচের ছোট তাই কিছু যোগ করা লাগেনি। তাহলে ষাটের সাথে তিন দশমিক তেত্রিশে যদি আমি যোগ করি তাহলে তেষট্টি দশমিক তেত্রিশ প্রায় অ্যান্সার। এটাই হচ্ছে প্রচুরক। এবার গ নম্বরে বলেছে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এখন আমরা সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। গ নম্বরে লিখে নিয়েছি খ হতে প্রাপ্ত সারণীটা আমরা পেয়েছি খ নম্বরে, তাই লিখে নিছি গ দিয়ে লিখে নিছি খ হতে প্রাপ্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা হলো। এবার খ হতে প্রাপ্ত যে সারণী হুবহু ট্যালি চিহ্ন বাদ দিয়ে আমরা লিখে নিলাম। এই যে শ্রেণী ব্যাপ্তি, এই যে এখানে গণসংখ্যা, মধ্যমানটা বের করে নিতে হবে।
এই যে শ্রেণী ব্যাপ্তি দেখে দেখে লিখে নিলাম। এবার পঁয়ত্রিশ যোগ উনচল্লিশ ভাগ হচ্ছে দুই, দিলে বেরোয়েছে মধ্যমা। সবসময় মাথায় রাখতে হবে নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ হচ্ছে দুই, মধ্যবিন্দু বা মধ্যমান বেরোবে। তাহলে আমরা মধ্যমানগুলো এইভাবে বের করে নিছি। গণসংখ্যা তো খতেই নিছি, শ্রেণী ব্যাপ্তি খতেই নিছি। এবার এখানে বিচ্যুতি সংখ্যা দেওয়া আছে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে বিচ্যুতি সংখ্যা লাগে। তো যেটা গণসংখ্যা তাকে এফ আই ধরতে হবে আর বিচ্যুতি সংখ্যাকে ইউ আই ধরতে হবে। এখন গণসংখ্যা ভিতরে সবচেয়ে বড় যেটা সেই বরাবর দেব জিরো, আর গণসংখ্যা সর্বোচ্চ গণসংখ্যা বরাবর যে মধ্য মান আছে সেটা ধরবো এর মান আনুমানিক গড়। তাহলে সাত আছে, এই গণসংখ্যাগুলোর ভিতরে বড় আছে সাত, তাহলে এটা আছে এই মধ্যবিন্দুটা আছে এর মান, আর এই বরাবর জিরো, অর্থাৎ জিরোর বাম পাশে হবে মাইনাস এক মাইনাস দুই, এভাবে চলতে থাকবে, ডানি হবে প্লাস যুক্ত সংখ্যা। তাহলে ডানি একটা ঘর আছে, তাহলে প্লাস ওয়ান, তাহলে বামে আছে মাইনাস এক দুই তিন চার পাঁচ, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দুগুণি দশ, প্লাস এনে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার দুগুণি আট, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন পাঁচা পনেরো, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণি ছয়, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ হচ্ছে পাঁচ, এই সাত গুণ জিরো, তাহলে জিরোর সাথে যারই গুণ করা হবে জিরো। এবার ছয়ের সাথে এক যদি আমরা গুণ করি ছয় অক্ষে ছয়। এখানে আমরা এই ছয় থেকে এগুলো যদি মাইনাস করতে করতে যাই ক্যালকুলেটরে, তাহলে আমার ফলাফল আসছে মাইনাস আটত্রিশ, কারণ মাইনাস যুক্ত সংখ্যাগুলো বড়, প্লাস যুক্ত সংখ্যা ছোট, এই কারণে বিয়োগফলের আগে মাইনাস এসেছে। আর এন সমান গণসংখ্যার সমষ্টি, তাহলে এই গণসংখ্যাগুলো আমরা যোগ করে এখানে বসাই দিছি। এন সমান হচ্ছে গণসংখ্যার সমষ্টি, তাহলে গণসংখ্যা গণসংখ্যা কত? তিরিশ, কারণ আমার উদ্দীপকে তিরিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার ইংরেজিতে প্রাপ্ত নম্বর, তাহলে গণসংখ্যা ও তিরিশ হওয়া লাগবে। তাহলে এন সমান তিরিশ, এটা হচ্ছে গণসংখ্যার সমষ্টি, আমি আবারও বললাম। এবার যেহেতু তথ্য সব রেডি, এবার এখানে লিখে নিচ্ছি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়।
সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় মানে সংক্ষিপ্ত গড় equal to A plus summation F I U I ভাগ এন গুণ এইচ। তাহলে এখানে কিন্তু এর মান আনুমানিক গড়, সর্বোচ্চ গণসংখ্যা বরাবর যে মধ্যমান ছিল সেটাই আনুমানিক গড়, সেটা হচ্ছে এই সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে আমার সাত, সেই বরাবর মধ্যবিন্দু বাষট্টি, আমরা এখানে বাষট্টি এর মান লিখে দিছি, plus summation F I U I এর মান পেয়েছি আমরা মাইনাস আটত্রিশ, বসাই দিলাম, ভাগ গণসংখ্যার সমষ্টি তিরিশ গুণ এইচ এর মান হচ্ছে পাঁচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। এবার এখানে আমরা এর আগে এই যে বাষট্টি বসালাম, আটত্রিশের আগে মাইনাস, এখানে হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এ উপরে আটত্রিশ আছে উপরে আর পাঁচ আছে উপরে, তাহলে আটত্রিশ গুণ পাঁচ ভাগ এই যে তিরিশ, আমরা এখানে একটু কাটাকাটি করছি, পাঁচ তিরিশের ভিতরে ছয় পাঁচ যায়, তাহলে পাঁচ ছক তিরিশ। এবার সংখ্যা পাঁচ কাটা তিরিশ কাটা, আছে হচ্ছে আটত্রিশ আর হচ্ছে ছয়। এখন কিন্তু আমরা ছয়কে কাটছি দুই দিয়ে, তাহলে তিন দুগুণি ছয় আর উনিশ দুগুণি আটত্রিশ, তাহলে উপরে থাকলো উনিশ, নিচেই থাকলো হচ্ছে তিন, আর কাটাকাটি হবে না। এখন উনিশকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল আমরা যা পাবো সেটা হচ্ছে বাষট্টি থেকে মাইনাস করলে অ্যান্সার পেয়ে যাব। এই যে আমরা ক্লিয়ার করলাম উনিশ বাই তিন, উনিশ বাই তিন লিখে দিলাম। এবার এখানে কিন্তু এই যে বাষট্টি এ বসাই দিলাম, মাইনাস এই উনিশকে তিন দিয়ে ভাগ করলাম, ভাগফল হয়েছে ছয় দশমিক তিন তিন। তাহলে বাষট্টি থেকে যদি ছয় দশমিক তিন তিন মাইনাস করি তাহলে পাবো পঞ্চান্ন দশমিক ছয় সাত, প্রায় অ্যান্সার। আমি আর একটা কথা বলি, যদি এখানে কেউ ভাগ না করে, কাটাকাটি না করে, এই লবে লবে গুণ করে হর দিয়ে যদি ভাগ করে, আটত্রিশ গুণ পাঁচ গুণফল যা হবে তারে যদি তিরিশ দিয়ে ভাগ করি তাহলেও ছয় দশমিক তিন তিন বেরোবে। আবার যদি কেউ ইচ্ছা করে কাটাকাটি করে সর্বশেষে যা থাকবে সেইটারে আমরা ভাগ করব, তাও কিন্তু হবে। কাটাকাটি করলেও হবে, না করলেও হবে। এখন আমরা সর্বশেষে সংক্ষিপ্ত গড় পেয়ে গেলাম পঞ্চান্ন দশমিক ছয় সাত, প্রায় অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথের উপর নতুন নতুন গণিত ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমার ইউটিউব চ্যানেলের নাম Teaching home ninety. কেউ যদি আমার এই চ্যানেলে যুক্ত থাকে আর সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয়, আমি আশা করি সে প্রাইভেট পড়া ছাড়া এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে সাধারণ গণিত এই সাবজেক্টের উপর। আমি ধারাবাহিকভাবে মূল বই প্লাস বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতি ব্যাখ্যা সহকারে আমার ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিতে আপলোড করব। বর্তমানে আমি বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা দুই হাজার সতেরো সালের বিভিন্ন বোর্ড থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিতে আমি আপলোড করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা ভিডিওটি দেখতে থাকেন, এক সময় সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনার ভিডিওটি দেখে উপকার হয়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।